আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনস্টার সিরিজের পার্ট ইলেভেন। আগের পর্বগুলো যারা দেখেন নাই তারা প্লিজ দয়া করে আগের পর্বগুলো দেখে আসবেন, না হয় আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আগের পর্বে আমরা দেখেছিলাম যে এনরি এবং জিনা হসপিটালে গিয়েছিল, আর এই নিউজটি পেয়ে যায় লি। সাথে সাথে জিনাকে ফোন করে বলে যে তোমরা এখান থেকে পালিয়ে যাও, এখানে তোমাদের। তখনই আমরা দেখতে পাই যে তাড়াহুড়ো করে এনরি এবং লি পালিয়ে যায়। তখনই ডক্টর চলে আসে ওই কেবিনে। ডক্টর যখন কেবিনের ভিতরে ঢুকতে পারে তখন দেখতে পায় আসামিটি ছিল না। তখন তারা ওই আসামিটিকে ধরার জন্য তাড়াতাড়ি গেটের বাইরে বেরিয়ে যায় আর ডক্টর বলে যে ওদেরকে পালাতে দিও না। তখন ডক্টর চলে যায় গাড়ি নিয়ে তাদের পিছু করতে। তখন তারা এসে দেখে তাদের টায়ার পাঞ্চার করা ছিল, যার কারণে তারা ওই জায়গায় যেতে পারে না। এনরিদের গাড়ির গ্যাস খতম হয়ে যায়, যার কারণে তারা গ্যাস নিতে একটি পাম্পে আসে। যখন তারা গাড়ির ডিকি খুলে তখন আমরা দেখতে পাই যে ওই আসামিটি ওই জায়গায় ছিল। তখনই ওই জায়গায় ববি চলে আসে। ববি ফোনে কথা বলতে থাকে যে আমি ওই রাস্তায় আছি, আসামিটি কোন দিকে পালিয়েছে আমাকে বলো, আমি খুঁজে বের করব। তখনই আসামিটি ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তাকে ববিকে দেখে ওই লোকটি অনেক বেশি ভয় পেয়ে যায়। ভয়ের কারণে সে দৌড় দিতে শুরু করে আর দৌড়ে গিয়ে সে একটি গাড়ির নিচে পড়ে যায় আর সে জায়গাতেই মারা যায়। তখনই আমরা দেখতে পাই যে ববি এনরি এবং জিনাকে বলে তোমাদেরকে আমি ছাড়বো না। তখন এনরি বলে আমাকে একটি কল করতে দাও। এনরি তখনই জেজের সাথে কথা বলে, আর যখন সে জেজের নাম নিয়ে কথা বলছিল ববি বলে যে তোমরা কি জেজের জন্য কাজ করো? তখন এনরি বলে হ্যাঁ, আমরা জেজের জন্য কাজ করি। ববি চলে আসে জেজের কাছে যেখানে নাতানও ছিল। ববি বলে যে আপনি কেন এসব করিয়েছেন? তখন জেজে বলে যে আমি এই বিষয়ে তথ্য নিতে চেয়েছিলাম যে কিভাবে কি ঘটনাটি ঘটেছে এবং আমি এটাকে কাজে লাগিয়ে আমাদের গ্রুপকে বাঁচাতে চেয়েছিলাম। এখানে আমরা দেখতে পাই যে নাতান বলছিল যে যে যা করবে সে ভালোর জন্যই করবে। তখন ববি বলে যে না, যে যে যা করে ভালোর জন্য করে না, আপনি বোঝার চেষ্টা করুন নাতান। তখন ববি তখন জেজের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলে আর না জেজে বলে আপনি আমাকে কতটুকু জানেন? তখন নাতান বলে যে আমি ববিকে ভালো করেই জানি, আপনি জেজে প্লিজ আমাদের মধ্যে পড়বেন না। তখন ববি জেজেকে হুমকি দিতে শুরু করে আর তার সাথে খুবই বাজে ব্যবহার করে, বলে তুমি আমার কিছুই করতে পারবে না, আর তুমি আমার কি করতে চাও বা কি করতে পারো আমি দেখতে চাই। এটা বলে ববি এখান থেকে উঠে চলে যায়। ববি যখন ওয়াশরুমে যায় তখন নাতান জেজে তার বডিগার্ডকে ইশারা করে আর তার গার্ডটি চলে যায় ওয়াশরুমে। ওয়াশরুমে গিয়ে সে ববিকে প্রশ্ন করতে শুরু করে। যখন ববি তাকে মারতে যায় তখন সে ববিকে খুব বাজেভাবে মেরে বলে যে আজকের পর থেকে যদি তুমি জেজের রাস্তায় আসো তাহলে তোমার কাম খাতাম করে দিব।
আর এটা যেন তোমার মনে থাকে, হয়তো পরবর্তীতে তোমার খুবই বাজে অবস্থা হবে। এই বলে সে এই জায়গা থেকে চলে যায়। অন্যদিকে আমরা জিনা এবং এনরিকে দেখতে পাই যারা কথা বলছিল। তখনই লি তাকে ফোন করে বলে, তুমি কি ভালো আছো বা সুস্থ আছো? তখন জিনা বলে, হ্যাঁ আমি সুস্থ আছি, আমার জন্য চিন্তা করতে হবে না। তখন এনরির এনরি জিনাকে প্রশ্ন করে যে তোমাকে কে বলেছিল যে ওই জায়গায় আমাদেরকে ওই জায়গা আমাদের জন্য সেফ না? তখনই জিনা বলে যে আমাকে লি বলেছিল। তখনই এনরির সন্দেহ যায় লিয়ের দিকে, সে ভাবে হয়তো এর পিছনে লিয়ের হাত রয়েছে। অন্যদিকে আমরা এনরি এবং জেজেকে দেখতে পাই যারা গাড়ি করে কোথাও যাচ্ছিল। তখন জেজে বলে হয়তো এর পিছে লিয়ের অনেক বড় হাত আছে। তখন জেজে বলে, তুমি এইসব বিষয়ে চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি নাতানকে রাস্তা থেকে সরিয়ে দিব, নাতানের বিরুদ্ধে আমরা প্রমাণ জোগাড় করছি। অন্যদিকে আমরা জিনাকে দেখতে পাই যে কিনা হসপিটালে এসেছিল কেমিয়ার মেয়েকে দেখতে। সে কেমিয়া এবং কেমিয়ার মেয়েকে দেখে অনেক বেশি আপসেট হয়ে যায়। সে ভাবে কেন আমরা অনেক সত্য অনেক সময় বলতে পারি না, এইসব ভেবে সে কান্না করতে থাকে। তখন আমরা দেখতে পাই যে জিনা কেমিয়ার ফোন থেকে ওই লোকটির নাম্বারটি কেটে দিয়ে কেমিয়াকে তার ফোন ফেরত দিয়ে দেয় এবং তার সাথে খুব ভালোভাবে কথা বলতে থাকে। সে অনেক বেশি আপসেট থাকে। জিনা চলে আসে একটি বারে। সে এসে লিয়ের সাথে ড্রিঙ্ক করতে শুরু করে আর লিকে বলতে থাকে যে আমরা চাইলেও কেন অনেক কাজ করতে পারি না। তখন লি বলে, করতে পারবে ইনশাল্লাহ, যদি তোমার এটা নসিবে থাকে। তখনই আমরা দেখতে পাই যে ওই জায়গায় এনরি চলে আসে আর জিনা অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে। এনরি এসে বলে যে জিনা আমার সাথে কাজ করে, আমি ওকে বাসায় পৌঁছে দেব। লি বলে আমার সাথে সে ড্রিঙ্ক করতে এসেছে, আমি তাকে বাসায় পৌঁছে দেব। এইসব বলে তারা মারামারি শুরু করে। তখনই জিনার ফ্রেন্ড এখানে চলে আসে। সে এসে জিনাকে বাঁচায় আর তাদেরকে বলে, তোমাদের মারামারির মধ্যে দিয়ে আমার ফ্রেন্ডকে তোমরা কি মেরে দিবে? ভালো হয়েছিল জিনা আমাকে এস এম এস করে দিয়েছিল যে সে এখানে আছে। এটা বলে জিনার ফ্রেন্ড জিনাকে নিয়ে যায়। এনরি এবং লিয়ের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, তারা কিছু বিষয়ে ঝগড়া করতে শুরু করে। তখনই এনরি লিয়ের শরীরে হাত দেয়, তখনই লি তার কাটা জায়গায় ব্যথা পেয়ে যায় এবং এনরির মনে সন্দেহ হয় যে ওই দিন তো ববি বলেছিল যে যে লোকটি তার অফিসে ঢুকেছিল তাকে সে গুলি করেছে। অন্যদিকে আমরা একটি লোককে দেখতে পাই যে ছিল তাদের সাথেই কাজ করতো। সে এসে লিকে বলে, তোমার আর রুহির মধ্যে কি চলছে? তখন লি বলে, আমার আর রুহির মধ্যে কিছুই চলছে না। তখন লোকটি বলে যে আমি রুহিকে অনেক বেশি পছন্দ করি, প্লিজ স্যার আমাকে হেল্প করুন রুহির সাথে ডেটে যেতে। তখনই ওই জায়গায় আমরা শেরিলকে দেখতে পাই। সে এসে ইচ্ছা করে লিয়ের শরীরে কফি ফেলে দেয়। কফি পরিষ্কার করতে গিয়ে সে লিয়ের ক্ষতস্থানটি দেখে ফেলে আর এটা তাকে করতে এনরি বলেছিল। সে গিয়ে এনরিকে বলে, হ্যাঁ লিয়ের শরীরে ক্ষতস্থান আছে। তখন এনরি বলে, তোমাকে অনেক বেশি ধন্যবাদ, তুমি আমার এই কাজটি করে দিয়েছো, আর এখান থেকে এখন চলে যাও। অন্যদিকে আমরা এন্ড্রি জেজেকে কল করে বলে যে লি ববির উপর নজর রাখছিল আর ওই দিন ওই কাজগুলো ববির লিয়েই করেছিল। অন্যদিকে জেজের বডিগার্ডও এসে বলে যে হ্যাঁ, ওই কাজগুলো জেজে করেছিল, আমি খবর নিয়ে দেখেছি, আপনি চাইলে আমরা লিকে আমাদের দলে আনতে পারি। তখন জেজে বলে সব বুদ্ধিমান লোককে নিজের দলে রাখতে নেই, কিছু সময় তাদের থেকে দূরত্ব বজায় রাখতে হয়। এরপরে আমাদের সিন শিফট করে নিয়ে যাওয়া হয় কেমি এবং কেমির বাবা নীলের কাছে। এখানে আমরা দেখতে পাই তারা নির্বাচন নিয়ে কথা বলছিল। নীল বলছিল আমাদের বিরোধী দল অনেক শক্তিশালী, কিন্তু সে একজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট, তাকে আমরা টাকা দিয়ে কিনতে পারবো। তখন কেমি বলে যে বাবা এটা তো ঠিক না, এটা তো আইনত অপরাধ। তখন নীল বলে যে সব সময় সব কিছু অপরাধ হয় না। এইসব বিষয়ে শুনছিল পেনি। তখন আমরা দেখতে পাই ওই লোকটিকে ডেকে নীল বলে যে আপনাকে আমি এত টাকা দিব, আপনি প্লিজ আমার পক্ষে চলে আসেন। ওই লোকটি ইমানদার টাকায় সে না করে দেয়। তো যখন নীল ওই টাকার অ্যামাউন্টটা বলে সে হুট করে রাজি হয়ে যায় আর সে বলে সমস্যা নেই, আমি আপনার হয়ে কাজ করতে রাজি আছি। এর মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে সে ওই লোকটিকে রাজি করে নিয়েছিল। পেনি সবকিছু শুনতে থাকে আর বুঝতে থাকে। সে এগুলো এসে লির সাথে কথা বলতে থাকে। তখন পেনি জিজ্ঞাসা করে তুমি কিভাবে ওই বারে কাজ পেলে? তখন লি বলে এ সব কিছু রোশনির জন্য সম্ভব হয়েছে, সে আমাকে এই কাজটি ম্যানেজ করে দিয়েছে। তখনই আমরা দেখতে পাই যে লি রেডি হয়ে গিয়েছে ওই কাজে যাওয়ার জন্য। অন্যদিকে আমরা সিন ফ্ল্যাশব্যাকে নিয়ে রোশনিকে দেখতে পাই বারে একটি লোক ড্রিঙ্ক করে একটি বার টেন্ডারের উপর খারাপ ব্যবহার করছিল। তখনই সেখানে রোশনি চলে আসে আর এসে বলে যে তোমার সমস্যা কি, এভাবে কথা কাজ করছো কেন? তখন ওই লোকটি ওই মেয়েটিকে ছেড়ে রোশনিকে ধরে ফেলে। রোশনি তো আমরা জানি কিভাবে ফাইট করতে পারে, কারণ সে তো এনআইএতে ছিল, যার কারণে সে ওই লোকটিকে মেরে দেয়। ববি এটা দেখে অনেক বেশি ইমপ্রেস হয়ে গিয়ে রোশনিকে ডেকে পাঠায় এবং সে রোশনির অনেক বেশি প্রশংসা করতে শুরু করে আর রোশনিকে জিজ্ঞাসা করে তুমি এই সব ছাড়া আর কি কি করতে পারো? তখন রোশনির মনে হয়ে যায় লিয়ের কথা। তখন সে বলে আমি মাসাজও অনেক ভালো করতে পারি। তখন ববি বলবে যে মাসাজ আমাকে মাসাজ করে দিতে পারবে? রোশনি বলে কেন নয়, অবশ্যই পারবো। এই জন্যই আমরা দেখতে পাই লি রেডি হয়ে চলে যায় রোশনির কাছে এবং তারা প্ল্যান করতে শুরু করে। রোশনি যখন মাসাজ করতে শুরু করবে লি তখন ড্রিঙ্ক নিয়ে চলে যাবে আর ড্রিঙ্কের মধ্যে সে কিছু একটা মিশিয়ে ববিকে খাইয়ে দিবে। তাদের প্ল্যান অনুযায়ী তারা কাজ শুরু করে দেয়। রোশনি চলে যায় ববির কাছে, সে গিয়ে ধীরে ধীরে মাসাজ শুরু করে দেয় এবং সে ববিকে বলতে শুরু করে স্যার মাসাজের সাথে যদি আপনি ড্রিঙ্ক করতেন তাহলে আপনি অনেক বেটার ফিল করতেন। তখনই ববি বলে যে হ্যাঁ তুমি ভালো কথা বলেছ। তখনই আমরা এখানে দেখতে পাই যে লি ড্রিঙ্ক নিয়ে এসেছিল এবং সে ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মিশিয়ে দেয়, যার কারণে বেহুশ হয়ে যায় ববি। আর এদিকে একটি ইঞ্জেকশনও নিয়ে এসেছিল লি, আর ওইটা পুশ করতে বলে রোশনিকে। রোশনি ওই ইঞ্জেকশনটা পুশ করে। তখনই বাহিরে থেকে ডাক দিতে থাকে তার বডিগার্ড। তখন লি এসে বলে যে স্যার রাজলীলায় ব্যস্ত আছে, যার কারণে সবাই আর ডাকে না। আর ওই ইঞ্জেকশনটি পুশ করে দেয় রোশনি। অন্যদিকে আমরা দেখতে পাই যে ববির গলায় থাকা একটি পেনড্রাইভ ছিল, যেটা তারা নিতে চাচ্ছিল। তখনই আমরা দেখতে পাই যে লোকগুলো বাহিরে বসে হাসছি হাসাহাসি করছিল, আর যে যে লোক বেরিয়ে গিয়েছিল ওই জায়গার উদ্দেশ্যে, ববির বারের উদ্দেশ্যে। আর অন্যদিকে আমরা রোশনিকে দেখতে পাই যে কিনা তার গলা থেকে পেনড্রাইভটি নিয়ে সবকিছু কপি করতে শুরু করে, আর ববির হাতের চাপ দিয়ে ওই লকারটিও তারা খুলে নেয়। লকারে তারা অনেক কিছু খুঁজে পায়। এখানে অনেক কালো ধনের তথ্য তারা খুঁজে পায়। ওই তথ্যগুলো তারা পিক উঠিয়ে নিয়ে যায়। এখানে একটি ফোন ছিল, যে ফোনে কেমিয়া, কেমিয়ার হাজবেন্ড এবং তার বাচ্চার পিকটা ছিল। কিন্তু লি ভাবে এই ফোনটা হয়তো কোনো প্রয়োজনের না, যার কারণে সে এই ফোনটি নেয় না। অন্যদিকে আমরা জেজেকে দেখতে পাই, যার বডিগার্ড এসে বলছিল ববি অনেক ব্যস্ত আছে, ববি কিছুক্ষণ পর আমাদের সাথে দেখা করবে। তখন জেজে বলে হয়তো এখানে অনেক বড় প্রবলেম আছে। ইঞ্জেকশনের কারণে ববি তার নিজের মুখে অনেক সত্য কথা বলে দেয়, যে কিনা তারা রেকর্ড করে নিয়ে যায় যাতে পরবর্তীতে তাদের কাজে লাগে। আর সব কালো ধনের বিষয়ে জেনে যায়। তারা অ্যাক্টিং করতে শুরু করে। রোশনি এসে বলতে থাকে যে ববি আমার সাথে খুবই খারাপ ব্যবহার করেছে, এবং লি বলে যেখানে মেয়েদের ইজ্জত করা হয় না ওই বারে আমি কাজ করব না, আমরা দুজনই কাজ ছেড়ে দিচ্ছি। এটা বলে তারা দুজন বের হওয়ার ব্যবস্থা করে বেরিয়ে যায়, আর তাদের প্ল্যানটা কাজে লাগে। ওই জায়গার ম্যানেজারও বুঝে যায়। তখন আমরা দেখতে পাই যে ববি ঘুম থেকে জেগে উঠেছে। সে জেগে চিন্তা করতে থাকে যে আমার কি হয়েছিল। তখন তার ম্যানেজার এসে বলে, স্যার আপনি রোশনি নামের মেয়েটির সাথে খুবই বাজে কাজ করেছেন, তাকে আপনি খুব বাজেভাবে মেরেছেন। তখন ববি কোনো কিছু না বুঝে তার পেনড্রাইভ এবং তার লকার চেক করতে থাকে। সে দেখতে পায় সব কিছু ঠিকঠাক ছিল, যা দেখে ববির জানে প্রাণ চলে আসে। অন্যদিকে লিকে আমরা দেখতে পাই যে কিনা তার বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিল। তখনই তার সাথে কাজ করা কলিগ তাকে কল করে বলে দেয় যে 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 আপনাকে সন্দেহ করে আপনার পিছু করছে। তখনই যে যে প্ল্যান করে জেজের বাড়িতে চলে আসে এবং জেজেকে কল করে। তখনই ওই জায়গায় জেজে পৌঁছে যায় আর লি জেজেকে সব তথ্য দিয়ে দেয়, বলে স্যার আমি এসব তথ্য অ্যারেঞ্জ করতে পেরেছি। এটা শুনে জেজে চিন্তা করে যে আমি আসলে তাকে নিয়ে খুবই বাজে ভাবছিলাম, আমি হয়তো ভাবছিলাম সে আমার বিরোধী দলের হয়ে কাজ করছে, আসলেই তো লি অনেক কাজের ছেলে, তাকে আমার কাছে রাখতে হবে। এটা বলে সে তাকে তার বাসার ভিতরে নিয়ে যায় এবং লি আর জেজে মিলে একসাথে বসে ড্রিঙ্ক করে। লিকে একটি ঘড়ি গিফট করে। অন্যদিকে রশনি এবং গেকে আমরা দেখতে পাই লি প্ল্যান করে তাদের ডেটে পাঠিয়েছে, কিন্তু গে কোনো কিছু বলার আগেই সে নার্ভাস হয়ে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলে, যার কারণে রশনি তাকে কাঁধে করে নিয়ে যায়। তখন সে রশনির অনেক বেশি প্রশংসা করে, তুমি এত স্ট্রং কিভাবে? তখন রশনি বলে, তুমি যখন খেয়ে নিজেকে কন্ট্রোল করতে না পারো তাহলে তুমি এত বেশি খাও কেন? অন্যদিকে আমরা চেয়ারম্যানকে দেখতে পাই যে কিনা তার ফ্যামিলির সাথে বসে ডিনার করছিল। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে শেলবির পিকচার এবং তার কিছু জিনিসপত্র তোমার কাছে কি করছিল? চেয়ারম্যান বলে, তুমি এসব বিষয়ে নাক গলালে আমি খুশি হব। তখন চেয়ারম্যানের ওয়াইফ তার ছেলে মেয়ের উদ্দেশ্যে বলে, তোমার বাবার একজন নাজায়েজ সন্তানও আছে। এটা শোনার পর চেয়ারম্যান অনেক বেশি রেগে যায় আর বলে, তুমি আমার পার্সোনাল বিষয়ে কথা বলবে না। তখন চেয়ারম্যানের ওয়াইফ বলে যে আমি তোমার পার্সোনাল বিষয়ে কেন কথা বলবো না, কারণ আমার জন্যই তোমার এত কিছু আজ হয়েছে বা তুমি এত প্রতিষ্ঠিত হয়ে যেতে পারছো আমার জন্য, এগুলো তুমি ভুলে যেও না। চেয়ারম্যান খুব খুবই রেগে যায় এবং তার ওয়াইফকে ধমকাতে শুরু করে, বলে তুমি প্লিজ এসব কথা বন্ধ করো। এসব বলে চেয়ারম্যান খাবার না খেয়ে উঠে চলে যায়। আর সে রুমে গিয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বলতে থাকে যে আমার ছেলেকে খুব তাড়াতাড়ি খুঁজে বার করো, কারণ আমার ছেলে হোক না যায় সে তো আমারই সন্তান, আমারই রক্ত। তখনই তার অ্যাসিস্ট্যান্ট মজোর সাথে দেখা করে, বলে যে তুমি কি ওর খোঁজ পেয়েছো? তখন মজু বলে, আমার একটি টিম আমেরিকায় অলরেডি আছে, কিন্তু তারা আজ পর্যন্ত কোনো খোঁজ পায়নি। আমি নেক্সট টিম পাঠাবো কিছুদিনের মধ্যে, আপনি প্লিজ আমাকে আপনার টিমে নিয়ে নিন, আমাকে একটু ক্ষমতা বাড়িয়ে দিন, না হয় আমার উপরে যে যেই যেভাবে চিল্লায় আমি কাজ করতে পারছি না। তখন চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট বলে, চিন্তা করো না, তোমার প্রমোশন হয়ে যাবে তুমি যদি চেয়ারম্যানের ছেলেকে খুঁজে বের করে দিতে পারো। এই কথা শুনে মজু বলে যে আমি কাজটি করে দিব। অন্যদিকে আমরা কেমিয়াকে দেখতে পাই যে কিনা কান্না করছিল। তখনই পুলিশ এসে কেমিয়াকে ধরে নিয়ে যায়, কারণ বলে যে তুমি ওই গ্যাসটি বাস্ট করেছো আর এর পিছনে তোমার হাত আছে। তখন কেমিয়া বলে যে আমি তো এর বিরুদ্ধে কাজ করছি, আমি এটা কিভাবে করব। তখনই পুলিশ কেমিয়াকে ধরে নিয়ে যায়, যার কারণে কেমিয়ার বাচ্চাটা অনেক বেশি অসহায় হয়ে পড়ে। আর এখানে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, যার কারণে কে যার কারণে জিনা চাইলেও পুলিশকে কিছু বলতে পারছিল না। অন্যদিকে এনডি বলে, তুমি কি ভুলে গেছো তুমি লোডো কোম্পানির হয়ে কাজ করছো, তুমি এর বিরোধিতা করতে পারো না, আমি এখনই জেজেকে বলে দিব। এটা বলেই এন্ড্রি এখান থেকে চলে যায়। অন্যদিকে নাতানকে আমরা দেখতে পাই যে কিনা অনেক বেশি খুশি ছিল, কারণ কেমিয়াকে পুলিশ ধরে নিয়ে গেছে। অন্যদিকে এন্ড্রি খুব আরাম করে এসে অফিসে বসে থাকে। তখনই জেজে এখানে চলে আসে। তখন এন্ড্রি জেজেকে বলে, আমাদের কাছে তো নাতানের বিরুদ্ধে অনেক বেশি প্রমাণ আছে, তাহলে আমরা কেন নাতানকে পুলিশের কাছে ধরিয়ে দিচ্ছি না? জেজে বলে, তুমি একটু অপেক্ষা করো, অন্যদিকে আমরা দেখতে পাই কেমিয়ার বিষয়টা টিভি নিউজে দেখাচ্ছিল, তখনই তাকে দেখে লির মনে পড়ে যায় যে ওই ফোনে যে ফটো ছিল ওই ফটোর মধ্যে কেমিয়া ছিল। তখন লি জানতো না আসলে এই ফোনটা কেন ববি এত যত্ন করে রেখেছে। লির মনে প্রশ্ন আসে যে কেনই বা ববি এই ফোনটাকে অত যত্ন করে রেখেছে, এটার পিছনে রহস্য কি? এখানে আমরা দেখতে পাই যে লি অনেক বড় একটি সুযোগ মিস করেছে, কারণ সে তো লকার খুলেছিল, তার কাছে ফোনও এসেছিল। সে ফোনটি যদি ওই সময় দেখে ফেলতো বা নিয়ে আসতো তাহলে কাজ হয়ে যেত, কিন্তু ববি এটা জেনে যেত, আর ববি জানার পর এটা নিয়ে অনেক বড় হয়তো ঝামেলা হয়ে যেত। হয়তো যা হয়েছে ভালোর জন্য হয়েছে। অন্যদিকে আমরা পেনির অ্যাসিস্ট্যান্টকে দেখতে পাই যে কিনা জিনার ভাই যে হসপিটালে ভর্তি ছিল ওই হসপিটালে গিয়েছিল। পেনি তাকে পাঠিয়েছিল যে পাঁচ বছর আগে লিয়ের বাসায় যে মেয়েটি কাজ করতো সে মেয়েটি জিনা কিনা, আর সে তার পরিচয় বদলে আছে কিনা এই বিষয়ে তথ্য নেওয়ার জন্য। পেনির অ্যাসিস্ট্যান্ট এসে এখানে ভিন্ন একটি নাম দেখতে পায় এবং সে এই নামটি দেখে কনফিউজ হয়ে তার আসল নাম ধরে ডাকতে শুরু করে। তখন জিনার ভাই বলে, হ্যাঁ এটা আমি, কি দরকার আমাকে বলুন। এখানে পেনির অ্যাসিস্ট্যান্ট কনফার্ম হয়ে যায় যে ওই ছেলেটি হচ্ছে জিনার ভাই। আর অন্যদিকে আমাদের জিনাকে দেখানো হয় যে কিনা কেমিয়ার মেয়ের সাথে ছিল। সে কেমিয়ার মেয়ে প্রশ্ন করছিল যে আন্টি আমার মা কখন ফিরে আসবে, এসব বলে কেমিয়ার মেয়ে কান্না করছিল। জিনা তাকে সান্ত্বনা দিচ্ছিল আর তার খুব ভালোভাবে খেয়ালও রাখছিল। তখনই সেখানে লি চলে আসে আর লি এসে প্রশ্ন করে জিনাকে যে তুমি এখানে কি করছো। তখন জিনা বলে যে তুমি এখানে কি করছো। অন্যদিকে আমরা পেনিকে দেখতে পাই যে পেনির অ্যাসিস্ট্যান্ট কল করে বলে যে আপনার সন্দেহই ঠিক, এই ছেলেটি হচ্ছে জিনার ভাই। লি তো জানতো না যে তার বাসায় যে কাজ করতো জিনা, ওই জিনাই হচ্ছে তার সাথে এখন কাজ করে, যে নাম বদলে আছে। পেনি জিনা এবং লিকে বাহিরে আসতে দেখে শক হয়ে যায়। এর মধ্যে এর মধ্য দিয়েই পার্ট ইলেভেন শেষ করে দেওয়া হয়। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।